Content creator Tawhid Afridi ও তার বাবা নাসিরউদ্দিন সাথীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেইলের অভিযোগ উঠেছিল। সম্প্রতি আলোচিত প্ল্যাটফর্ম ক্রাইম এডিশন এক ভিডিও প্রতিবেদনে তাদের পারিবারিক প্রতারণা সাম্রাজ্যের অন্ধকার দিক উন্মোচন করেছে। প্রতিবেদনে শুধু আফ্রিদির ইউটিউব জগতের কুকীর্তিই নয়, তার বাবার দখল বাণিজ্য আর অপরাধ চক্রের কাহিনীও তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী একসময় অভাবের তাড়নায় কাঁথা বালিশ মাথায় নিয়ে ঢাকায় আসা নাসিরউদ্দিন সাথী বরিশালেই জমি দখলের কৌশল অনুসরণ করেছিলেন। ঢাকায় এসে তার উত্থানের একমাত্র সিঁড়ি হয়ে ওঠে মাইটিভি। নিজেকে চ্যানেলের চেয়ারম্যান দাবি করলেও প্রকৃতপক্ষে তিনি ছিলেন কেবল কর্মচারী। অনুসন্ধানে উঠে আসে মাইটিভির আসল প্রতিষ্ঠাতা ছিলেন বিলকিস বেগম। তার দাবি, ভিডিও এডিটর থেকে সাথী প্রতারণা ও ক্ষমতার দাপট দেখিয়ে মাইটিভি দখল করে নেয়। বিলকিস বেগম জানান, শান্তিনগরে একটি এডিটিং হাউস চালাতেন নাসিরউদ্দিন। সিডি সরবরাহ করতে গিয়ে তার সঙ্গে পরিচয় ঘটে। ভাই বোনের সম্পর্কের সুবাদে তিনি মাইটিভিতে যুক্ত হন, কিন্তু একসময় সুযোগ বুঝে নিজেকে মালিক সাজাতে শুরু করেন।
মানুষকে বলছে যে আমি মাইটিভির মালিক বলে বলে মানুষকে ঠকায় টাকা নিছে, মালিক বানাবে, কিন্তু ও তো মালিক বানাতে পারবে, মালিক তো আমি বানাতে পারবো, কারণ প্রতিষ্ঠানের মালিক আমি, আমি বানাতে পারবো। ও সবার কাছে টাকা নিয়ে নিয়ে তারপরে ওই মালিকগুলো হয়েছে। ওর একটা হাউস ছিল, ও একটা এডিটর ছিল, জাস্ট একটা একজন এডিটর।
তার অভিযোগ, আজও আমি রাস্তায় চলতে পারি না। সাথী আমাকে লোকজন দিয়ে আক্রমণ করায়, ভয়ভীতি দেখায়। আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে আমাকে জেলেও পাঠিয়েছে। এখনও মাইটিভি দখল করে রেখেছে। প্রতিবেদনে বলা হয়, একসময় পকেটে দশ টাকা না থাকলেও নাসিরউদ্দিন সাথী আজ হাজার কোটি টাকার মালিক। প্রতারণার মাধ্যমে দখল করা এক মাইটিভির উপর ভর করে তার পরিবারের সকলের ঘরে লাল নীল বাতি জ্বললেও অন্ধকারে ডুবে গেছে অসংখ্য ভুক্তভোগী।
আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া ও ডিবি হারুনকে দিয়ে আমাকে অ্যারেস্ট করাইছে। দুই দিন আমি জেলও ছিলাম। বাংলাদেশে যারা অন্যায়ভাবে একটা মিডিয়া নিয়ে, মিডিয়া একটা সবার কাছে একটা গ্রহণযোগ্য, সেই মিডিয়া নিয়ে সে ই করছে, প্রতারণা করছে আমার সাথে, মিথ্যা করে সে চালাচ্ছে। সে তার পকেটে ছিল দশ টাকা, সে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
আলী হোসেন হাওলাদার নামে এক ভুক্তভোগী অভিযোগ করেন, তার জমিও দখল করেছেন সাথী। শুধু তাই নয়, মাইটিভির বর্তমান ভবনটিও বিলকিস বেগমের কাছ থেকে জবরদখল করা হয়। আইনজীবী কিবরিয়া বলেন, দু হাজার বারো সালে রামপুরায় তার জমি দখল করেন সাথী। সে আমাদের বলে তার জায়গা, পাওয়ার অব অ্যাটর্নি দেখিয়ে দাবি তোলে। পরে থানায় জিডি করে এসে আমাদের জমি দখল করে নেয়।
দুই হাজার বারো সালের নভেম্বর মাসে ছয় তারিখ সে ওই পাঁচশো একুশ বাইশ দাগে ওইখানে সে জায়গাটা দখল করতে গেছিলো, দখল করতে পারে নাই। হ্যাঁ, দখল করতে পারে। পরে সে একটা পাওয়ার অফ অ্যাটর্নি করছে, যেটুকু এরপরে এসে সে পরবর্তী মাসে এসে আমাদের বাড়ি জায়গাটা দখল করছে।
সবচেয়ে বড় প্রশ্ন, প্রশাসনের নাকের ডগায় এমন প্রকাশ্য দখলবাজি চললেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি? ক্রাইম এডিশন টিম ভবনের ভিডিও ধারণ করতে গেলে সাথীর সন্ত্রাসী বাহিনী সাংবাদিকদের আটকে রাখার চেষ্টা করে।
কি হয়েছে ভাই? আপনি আমাদের লোকজনদের নিয়ে আটকায় রাখছেন, ঘটনা কি ভাই?
ও সি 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 ভাই, প্রথম কথা হচ্ছে আপনি না, আপনি না, এই মাঝখানে এরা যে আসছে এগুলো কোনো কিছু আমি জানি না। ও আমার এলাকার ছোট ভাই হয়। নিচে আমি হঠাৎ করে শুনলাম যে ফুটেজ নিচ্ছে, তারপরে আমি বললো।
প্রতিবেদনটি স্পষ্ট করে যে প্রতারণা, নির্যাতন, জমি দখল আর ব্ল্যাকমেইল সবকিছুর কেন্দ্রবিন্দু নাসিরউদ্দিন সাথী। আর সেই অবৈধ সাম্রাজ্যের উত্তরসূরি হয়ে আলোচনায় এখন তার ছেলে YouTuber Tauhid Afridi. Desk report, Ekushey television.